একটি ধর্ষণ মামলা দায়ের করি। মামলাটি চলাকালীন আসামি আমাকে, ধর্ষণ আসামি আমাকে তিনবার হত্যা করার চেষ্টা করে। যথেষ্ট পরিমাণ প্রমাণ থাকা সত্ত্বেও আমি সেই আসামিকে আজ পর্যন্ত বিচারের আওতায় আনতে পারিনি। সিআইডিকে দেওয়া হয় আমার মামলাটি তদন্তের জন্য। সিআইডি সিআইডি তদন্তকালীন আমাকে বারবার অফিসে ডেকে নিয়ে বলে, আপনি মামলাটি আপোষ করে ফেলেন, মামলাটি আসলে আপোষ করলে আপনার জন্য ভালো, কারণ বাদী অনেক শক্ত, আসামি অনেক শক্ত, আপনি কিছু করতে পারবেন না।
এই ধরনের যে কেসগুলো আছে, আমাদের এই বিপ্লবের পরে আমাদের খুব আশা ছিল যে এই বিপ্লবের সরকারের যে প্রধান হবে, যে হাল ধরবে, সে এই কেসগুলোকে বিশেষ গুরুত্ব দিয়ে খুব দ্রুততম সময়ের মধ্যে তদন্ত করে এর বিচার কাজ সম্পন্ন করে এর শাস্তির ব্যবস্থা করবে। কিন্তু আমরা ভয়াবহভাবে এই ক্ষেত্রে হতাশ। কোনো মানে অপরাধের যেগুলো আগে হয়েছে সেগুলার কোনো রকম সুরাহা আমি কিন্তু এ পর্যন্ত সেরকম কোনো অগ্রগতি দেখতে পাইনি। কেন পাই নাই? মানে বর্তমান সরকার প্রধানের হাতে কিংবা সরকারের যারা কর্মকর্তা কর্মচারী হাতে আছে তাদের কি নাই? আওয়ামী লীগ চলে গেছে, ফ্রি হ্যান্ড একদম। রাজনৈতিক দল হলে এ ধরনের কাজ করা সম্ভব, সরকার হলে, নইলে সম্ভব না। বিষয়টা সেরকমও না। তাহলে সমস্যাটা কোন জায়গায়? আপনি পারতেছেন না কেন জাতীয় আশা আকাঙ্ক্ষা পূরণ করতে? আপনার শক্তির মানে উৎসে কোথায় সমস্যা? আপনার হাতে কি নাই? আপনার হাতে পুলিশ নাই? আপনার হাতে র্যাব নাই? আপনার হাতে আর্মি নাই? না কি নাই? মানে সরকার প্রধানের হাতে কি তুলে দিলে আমরা এই যে কেসগুলো আছে, সাগর-রুনি হত্যাকাণ্ড, সেভেন মার্ডার নারায়ণগঞ্জ, ত্বকী হত্যাকাণ্ড, এই ধরনের ধর্ষণের যে কেসগুলা আছে, এই এই জাতীয় যে কেসগুলো আছে এগুলার মানে দ্রুততম বিচার নিশ্চিত কেন করা যাইতেছে না? এটা আমার মানে মাথায় আসে না। ওনার কাছে নাইটা কি? মানে ওনার কি মেরুদণ্ডে তাহলে ঘাটতি আছে? আমি আমি বুঝতে পারি না ঘাটতিটা কোথায়। ওনার কি বাহুতে বল কম, মনে জোর কম? মাথায় তো মার্শাল্লাহ অনেক জোর আছে। যারা আমাদের বর্তমান গভর্নমেন্টে আছে কারো তো জোর কম থাকার কথা না। ইয়াং কিছু উপদেষ্টা আছে, তাদেরও তো জোরের অভাব থাকার কথা না। তাহলে সমস্যাটা কোন জায়গায় এই ধরনের মানে বিচারিক অগ্রগতি নিয়ে আসতে এবং তাদের দ্রুততম সময়ের মধ্যে শাস্তির ব্যবস্থা করতে? দেশের প্রচলিত আইনে শাস্তি হইতে পারে। আপনি প্রেসিডেন্টকে দিয়ে অর্ডার করান। আপনি প্রেসিডেন্ট কি অধ্যাদেশ প্রধ্যাদেশ কোনো কাজ তো আমি কোনোদিন দেখি নাই, অকাজেই এগুলো বেশি লাগছে। মানে আজাইরা কিছু জিনিস প্রডিউস করা হয়েছে, প্রেসিডেন্সের অমুক ক্ষমতা, তমুকের অমুক ক্ষমতা। এইসব ক্ষমতার প্রয়োগ তো ঘন্টা আওয়ামী লীগের আমি তো প্রয়োগের মানে ক্ষেত্রে যে অপপ্রয়োগ বেশি হয়েছে, দেশের বিরুদ্ধে বেশি এগুলা রাষ্ট্রযন্ত্র ব্যবহার হয়েছে। তাহলে এই যন্ত্রগুলাকে এই বিশাল বিল্ডিং সংসদ এর মধ্যে যে বানায়া, এর মধ্যে যে এটা মানে এগুলো বানাইছে, এগুলো কেন বানাইছে? খামাখা এগুলো লাভ কি? এগুলো কি লোক দেখানো বানানো? আমি কিছু বুঝলাম না। যেগুলো যদি না পারে ওগুলো দিয়ে দরকার কি? এই ধরনের এই সংসদ কি সংসদ সংবিধান এগুলোকে একটা প্রহসনে পরিণত করছে। এদের এদের যদি কার্যক্ষম কোনো নাবালককে দিয়ে আমরা দেশ চালাই, যদি সে সঠিক বোধের অধিকারী হয়, তার মুখ যদি মুখের হুকুম যদি আইনে পরিণত হয়, তাহলে এর চেয়ে দেশ অনেক ভালো চলবে, অনেক ভালো চলবে। এই বর্তমান সরকার এই সমস্ত ক্ষেত্রে জাতীয় আশা আকাঙ্ক্ষা পূরণে সম্পূর্ণরূপে ব্যর্থ। এই এই রকম ব্যর্থতা দেখার জন্য আমরা বিপ্লব করে তাদেরকে বসাইনি।